জন্ম শংসাপত্রে গরমিলের অভিযোগে ধৃত সাহেবনগর পঞ্চায়েতের সহায়ক রাজীব বিশ্বাস, তাকে নিয়ে সাহেবনগর গ্রাম পঞ্চায়েতে অভিযান চালালো পলাশীপাড়া থানার পুলিশ। সেখানে বিভিন্ন নথি পরীক্ষা করা হয়। প্রায় 400 জন্ম শংসাপত্রের নথি বাজেয়াপ্ত করা হয়েছে। সেই সঙ্গে রাজীবকে বসিয়ে জন্ম শংসাপত্রের পোর্টালও পরীক্ষা করা হয়েছে। সেখানে রেজিস্টার ও পোর্টালে ব্যাপক গরমিল দেখতে পায় পুলিশ। তবে এই দুর্নীতির পেছনে পঞ্চায়েত প্রধান ও উপপ্রধানের জড়িত থাকার দাবি করেছে রাজীব, যদিও তা অস্বীকার করেছেন তারা। তেহট্ট 2 ব্লক কর্তৃপক্ষ পলাশীপাড়া থানায় অভিযোগের ভিত্তিতে পলাশীপাড়া থানার পুলিশ সাহেবনগর গ্রাম পঞ্চায়েতের সহায়ক তথা বাগাখালীর বাসিন্দা রাজীব বিশ্বাসকে গত শনিবার গ্রেপ্তার করে। সোমবার তাকে নিয়ে পঞ্চায়েতে যায় পুলিশ। এদিন পঞ্চায়েতে গিয়ে পুলিশ জন্ম মৃত্যু রেজিস্টার খতিয়ে দেখে। সেই সঙ্গে কি নথির ভিত্তিতে জন্ম শংসাপত্র দেওয়া হয়েছে সেই নথি দেখতে শুরু করে। সব দেখার পর সরকারি যে পোর্টাল আছে সেটা দেখতে গিয়ে পুলিশ অবাক হয়ে যায়। অভিযোগ, রেজিস্টারের সঙ্গে পোর্টালের কোনো মিল নেই। এমনকি বেশ কিছু শংসাপত্র দেওয়া হয়েছে যার কোনো নথি পোর্টালে নেই। এরপর পুলিশ পঞ্চায়েত থেকে একাধিক নথি বাজেয়াপ্ত করেছে।
এটা আমার জানা বিষয় নয়, রাজীব দাই সমস্তটা দেখতো এবং ফোনে যে ওটিপিটা আসে ওটিপিটার নাম্বারটাও রাজীবদার ফোনের নাম্বারই ছিল। মানে আমি কোনোভাবে এর সঙ্গে জড়িত নই এবং এটা আমি বিষয়টা জানতামই না।
দেখেন, এখন অনলাইনের ব্যাপার, এটা অনলাইন সম্বন্ধে আমাদের যে প্রধান বা উপপ্রধান আমরা কিছুই জানিনি ওই যে কম্পিউটার সম্বন্ধে। অনলাইনের ব্যাপারও অনলাইনের মাধ্যমে করেছে। আর এখন তো সব সই আর হাতে সইটা লাগছে না, ওই ডঙ্গলের মাধ্যমেই সইটা করে দিচ্ছে।